আরও মানবিক মুখ দেখা গেল খন্ডঘোষ ব্লক শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিক লালেশ শর্মার। 4 মাস বয়সের অসহায় শিশুর জন্য কিছু খাবার প্রদান করলেন তিনি। গত 1 মার্চ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সিজারের মাধ্যমে বাচ্চা হয় 24 বছরের অনুসুয়া প্রধান রুইদাসের। এরপর থেকেই অসুস্থ হয়ে পড়েন তিনি। 5ই মার্চ 2024 মৃত্যু হয় অনুসুয়া প্রধান রুইদাসের। তার বাপের বাড়ি ব্যাঙ্গালোরে। খণ্ডঘোষের বেরুগ্রাম অঞ্চলের বোয়াইচণ্ডী গ্রামের পার্শ্ববর্তী গ্রাম সুলতানপুরের বাসিন্দা অভিজিৎ রুইদাস কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকতেন। সেই সূত্রে অনুসুয়ার সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। বছরখানেক আগে তাদের বিয়ে হয়। জন্মের পরেই মা হারা ঈশান রুইদাস মানুষ হচ্ছে তার দাদু ঠাকুমার কাছে। মা না থাকার কারণে স্বাভাবিকভাবেই খাবারের টান পড়েছে ছোট্ট ঈশানের। চিকিৎসকদের নির্দেশ মতো ঈশানকে এখন খাওয়ানো হচ্ছে প্যাকেটজাত খাবার। তবে সেই খাবার কেনার মতো সামর্থ্য নেই অসহায় পরিবারের। এই খবর কানে যায় সিডিপিও লালেশ শর্মার। বৃহস্পতিবার সুলতানপুরের পশ্চিমপাড়ার 252 নম্বর আইসিডিএস কেন্দ্রের কর্মী ভাগ্যবতী সাহার হাত দিয়ে কিছু খাবার তুলে দিলেন ওই অসহায় পরিবারের হাতে। এখন সকলের কাছে ওই অসহায় পরিবারের আবেদন, 4 মাস বয়সী ছোট্ট শিশু ঈশানের বড় হওয়ার জন্য সকলে যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
বৌমার বাচ্চা হতে যেয়ে সিজার হয়েছিল। ভর্তি করার পর সিজার যেদিন রাত্রে সিজার করে বেডে দিল, রাত থেকেই পেচ্ছাপ বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর ওরার দিকে জিজ্ঞাসা করছি ডাক্তার দিকে, বলছে আমরা তো দেখছি, তোমাদের টেনশন নেই।
দিয়ে বাচ্চা আবার কতদিন পর মারা গেল?
ওটা 5 দিনের দিন রাত্রে মারা গেছে।
আচ্ছা, দিয়ে বাচ্চাটা এখন কেমন আছে?
বাচ্চাটা একটু সর্দি করেছে, মানে ডাক্তার দেখানো হচ্ছে, ওষুধ খাচ্ছে, একটু সুস্থ দিকে আছে।
কি খায় বাচ্চাটা, কি খায়?
বাচ্চাটা দুধ খায়, ওই কৌটো দুধই খায়। ওই কৌটো দুধের যা দাম, কিনে খাওয়াতে পারছি না, বাড়ির অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ রয়েছে।
ছেলে কি করে এখন, মানে ওর আর আপনার
ছেলে চাষে কাজ করে,
আচ্ছা,
স্বামী?
স্বামীও চাষে কাজ করে।
এই একটু আগে।
তো কি বলবেন এই বাচ্চাটার জন্য, কি বলবেন?
হুম
বাচ্চাটার জন্য খাবার আমি আপনাদের কাছ থেকে চাইছি, বাচ্চাটা দিলে খুব মানুষ হয়।
হুম হুম।
বাচ্চাটার খাবারটা পেলে আমি কিনে খাওয়াতে পারছি না, কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
মানে এক একটা কৌটোর দাম তো প্রায় 600 টাকার কাছে।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকার মতনই, তাহলে কিনতে পারছি না, এমনি সামর্থ্য হচ্ছে না।
হুম। পেরে উঠতে পারছি না।
একটা কৌটো কতদিন যাচ্ছে?
3 দিন হচ্ছে, একটা কত 3 দিন।
হুম। তো অনেক খাবার দরকার। বাচ্চার বয়স কত এখন?
হ্যাঁ, বাচ্চার বয়স 4 মাস, 4.5 মাস মতন হবে।
কি নাম বাচ্চাটার?
ঈশান রুইদাস।
ঈশান।
ঈশান রুইদাস।
হুম।
ওর বাবার নাম?
অভিষেক রুইদাস।
আর ওর যে দাদু?
সন্ন্যাসী রুইদাস।
বাড়ি কোথায়? বাড়ি
সুলতানপুর।
খণ্ডঘোষের সুলতানপুর তো।
হ্যাঁ, খন্ডঘোষ সুলতানপুর। আমি চাইছি যে আমার পাশে যদি কেউ দাঁড়ায় তাহলে আমি বাচ্চাটাকে মানুষ করতে পারবো।
এই যে সেন্টারের স্যার যেমন এতগুলো দুধ দিয়েছে,
একটু হ্যাঁ, সেন্টারের স্যার যেমন এতগুলো দুধ দিয়েছে, যদি আর এরকম যদি কেউ পাশে দাঁড়ায় তাহলে আমি খুব সাহায্য পাই, ছেলেটাকে মানুষ করতে পাই।
এরকম যদি তাহলে আমি ছেলেটাকে, আমার বাড়ির অবস্থা তেমন না।
আমার বাড়ির অবস্থা তেমন নয়, একটু সাহায্য করলে ভালো হয়।
আপনার নামটা যদি?
আমার নাম মীরা রুইদাস,
বাচ্চাকে আপনি?
আমি বাচ্চার ঠাকুমা।
কি হয়েছিল বাচ্চাটার মায়ের যদি বলেন?
বাচ্চার মা যখন গর্ভবতী বাচ্চাটা ছিল মায়ের পেটে, মা কিন্তু খুব মানে ভালো, মানে দুর্বলও নয় বা ওজন কম নয়, মা ভালো। মা কিন্তু মানে ব্যাঙ্গালোরে বাড়ি ছিল, ছেলেটা ব্যাঙ্গালোরে কাজের সূত্রে যায়, যে কাজের সূত্রে যে ওইখানে লাভ ম্যারেজ করে ছেলেটা বিয়ে করে নিয়ে আসে, এসে যায়, বাচ্চা এসে যায়। ও যখন ওজন হতে আসে, ও কিন্তু বাংলা কথাও বলতে পারে না, হিন্দি কথা বলতো। তা হিন্দি বলতো, আমরাও ততটা হিন্দি ইয়ে নয়, তবু জেনে বুঝে পড়তাম। কিন্তু শাশুড়ি শ্বশুর বা পাড়ার আরও যা জাউলিরা ওকে কিন্তু পুরো এক বছরের মধ্যে বাংলা শিখিয়ে নিয়েছিল, মানে তবু কিছু কিছু বলতে পারতো, এরকম শিখেছিল। দিয়ে এবারে বললো যে বাচ্চা সেরকম ওর শ্বশুরবাড়ির লোক ততটা নয়, গরিব মানুষ। বর্ধমান হসপিটালে ওকে ভর্তি করে মানে 1/3/24-এ বাচ্চাটা হয়, তার আগের দিন ভর্তি হয়েছে। দিয়ে এবারে সে মতো অবস্থায় বাচ্চাটা হয়, ওই দিন 1 তারিখে সিজার হয়, বাচ্চাটা 5 তারিখে মা মারা যায়।
তারপরে মা মারা যায়।
দিয়ে এমতো অবস্থায় বাচ্চাটাকে নিয়ে বাড়িতে আসে ওর, দিয়ে মা ঠাকুমা এখন মানুষ করছে, দাদু ঠাকুমা ছেলেটাও সবাই মিলে মানুষ করছে। কিন্তু আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য বাচ্চাটার রাত্রে প্রচুর কাঁদে বলছে, মানে পেট না ভরার জন্যে ঠিকমতো খাবার জোগায় না, পারে না জোগাতে। এই এত কৌটোর দাম, সেই কৌটো কিনে উঠতে পারে না, বা যা রোজগার, হ্যাঁ খাবারের কৌটোটা যা রোজগার তার মধ্যেও পেরে উঠতে পারে না।
খাবারের কৌটোতে কৌটো দিয়েছেন
যে স্যার চারটে কৌটো স্যার দিয়ে পাঠাইছে। এর মধ্যে যদি কোনো মানুষ এই দুস্থ মানুষটার পাশে এসে দাঁড়ায়, তাহলে বাচ্চাটা মানুষ হতে পারবে। কারণ মা ছাড়া তো মায়ের দুধ পায় না। যতদিন বাচ্চাটা এর আগে খুব
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.